হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ যাবো খসাল বাবা। খসাল বাবা হচ্ছে শিব ঠাকুর। তো তার আগে কী করতে হবে আমাকে দেখে নাও। আজকে ব্লগটা তোমাদেরকে স্বাগত। তো প্রথমেই স্নান টান সেরে বাড়ির সমস্ত কাজ সেরে আজ হচ্ছে একাদশী, তো আজ সেরকম রান্না বান্না নেই। তো আজকে কামরাঙা আছে, তো কামরাঙার আচার বানাবো। তো প্রথমেই কামরাঙাগুলোকে বেশ ভালো করে শিরগুলো কেটে নেব, যেই শিরগুলো কেটে ফেলে দেব, দিয়ে পিস পিস করে কেটে নেব। আসলে এগুলো একজন দিয়ে গেছে, তো সেগুলো দু চার দিন হয়ে গেল পড়েই ছিল, তো ভাবলাম সেটা আজকে উদ্ধার করতেই হবে, এর একটা কিছু গতিবিধি করতেই হবে। তো সেই ভেবেই এই কামরাঙা
আচার করছি, মানে স্টার ফ্রুট পিকল। তো এইভাবে কেটে নিয়েছি স্টার ফ্রুটগুলোকে, মানে কামরাঙা। আর শিরগুলো ফেলে দিয়েছি, কিছুটা খারাপ অংশ সেগুলোকেও ফেলে দিয়েছি। তো এর শীতের রোদ্রে বসে আজ পৌষ সংক্রান্তিও আছে, তো মা মেয়ে দুজনে বসে কামরাঙা কাটছি, আর বাবা যাচ্ছে সানে। এই যেখানে কামরাঙা আছে এই খোসাগুলো ফেলে দিলাম, শিরগুলো ফেলে দিলাম, আর আছে সর্ষে। তো প্রথমেই কড়াই গরম করে নেব, কাঠখোলাতে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। আর এখানে আছে পাঁচশো মতো কামরাঙা, তো দুটো শুকনো লঙ্কাই যথেষ্ট। তো এরপরে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন। আমি আলাদা আলাদা কিন্তু মেথি বা মৌরি আলাদাভাবে দিচ্ছি না, আমি একসাথে এক চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। আর এরপরেই দিয়ে দেবো সর্ষে ফোড়ন, যেটা কিন্তু এক চামচ। তো প্রথমে ভেজে নিলাম পাঁচ ফোড়নটা, এবার দিয়ে দেবো সর্ষে এক চামচ মতো। তো সর্ষেটা একটু নাড়াচাড়া করতে হবে, কিন্তু লো ফ্লেমে, দুটোই কিন্তু আমি লো ফ্লেমে ভেজেছি। আর সর্ষেটা একটু ওয়েট করলে কিন্তু ফাটতে শুরু করবে, ঠিক তখনই নামিয়ে, এই যে ফাটতে শুরু করেছে, এবার নামিয়ে নেব। তো কড়াইটা এবার একটু মুছে নিই ভালোভাবে, দিয়ে গ্যাসটা অন করে এবার তেলে তেল দিয়ে দিব কড়াইয়ে। আচার যেহেতু একটু তেলের পরিমাণটা বেশিই লাগবে। তো এরপরে একটু পাঁচফোড়ন দিয়ে কামরাঙাগুলো ছেড়ে দেব।
আজকে এইসব করছি কারণ আজকে সেরকমভাবে রান্নাবান্না ছিল না, কারণ আমাদের গ্রামেই
কাছে একটা পুজো আছে, গ্রাম দেবীর পুজো হয় সংক্রান্তিতে, তো সেখানে খিচুড়ি নেমন্তন্ন আছে। তো আমি যেহেতু যাব না, আর মায়ের যেহেতু একাদশী আছে, তো মা যাবে না, তো বাবা আর ও আমার কর্তামশাই, তো কর্তামশাইকে বললাম তুমি নিয়ে চলে এসো বাড়িতে, তো আমরা তখন খেয়ে নেব। তো সেই হচ্ছে কথা। তো এবার আমি নুন দিয়ে দিচ্ছি, এবার হলুদ সেটা নাড়াচাড়া করব, হালকাভাবে ঢাকা দিয়ে দেবো, মানে এটা একদম লো ফ্লেমে কিন্তু হবে। নুন আর হলুদ দিয়ে জলটা বেরিয়ে আসবে, এটাতে হয়ে যাবে। তো এবার আমি সর্ষেটাকে আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা সব কিন্তু শিল নোড়ায় বেটে নেব, ভাজা মশলা। হ্যাঁ, যেটা বলছিলাম, তো তার জন্য রান্না কিন্তু সেরকমভাবে করিনি। আর খোসাল বাবা আছে এখানে, সেটা হচ্ছে একটা শিব মন্দির, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো তার জন্য আজকে বেশি কিছু রান্না বান্না করিনি বা করা হয়নি। রাত্রে আবার একটু পিঠেরও আয়োজন আছে, তো সেই পিঠেগুলোও করতে হবে। তো প্রথমবার যাচ্ছি খোসাল বাবা, প্রথমে ভাবলাম যে কী এমন ঠাকুর যে আমি জানি না খোসাল বাবা মানে কি। তো খুব একটা দেখার আগ্রহ ছিল আমার, ভালোই লাগলো, মানে যাব সেরকম একটা ব্যাপার নিয়ে মানে এক্সাইটেড ছিলাম। তো প্রথমে আমার বর মানে আমার কর্তামশাই আর আমার দুই ভাসুরের ছেলে দুজন মিলে ওরা কিন্তু গেছিলো। তো তারা এসে আমাকে বললো, কাকিমুনি অনেক মেলা বসেছে, তো তুমি একবার কাকার সাথে ঘুমবে ঘুরে আসবে। তো আমি বললাম যে হ্যাঁ যাবো, তো আমি এখন তো কাজ আছে বাটা, তো থেমে একটু যাব। তো এই হচ্ছে ব্যাপার। আমার মশলা বাটা হয়ে গেছে। তারপরে আবার জিনিসটাকে ভালো করে ধুয়ে রেখে দেব। আচার আচারটা যেহেতু মানে স্টোর করে রাখবো, তাই মিক্সিতে মিক্সার জার মানে জারে করলাম না, কারণ তাতে রসুন পেঁয়াজ তো বাটা হয়ই, তো তার জন্য এটা স্টোর করে রাখবো বলে নিরামিষ করে শিলনোড়াতে বেটে নিলাম। তো দেখো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। লো ফ্লেমেই কিন্তু করেছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। আমি কিন্তু এর কোনো জল দিইনি এখনও পর্যন্ত। তো তোমাদেরকে বললাম আজকে একাদশী, তো এই হচ্ছে আমার গোপুসোনা। গোপুসোনা দুপুরবেলায় সেবা দেওয়া হয়েছে, তো তার একটা ছবি তুলে নিয়েছি। ইয়ে পুচু বাবা কেমন লাগছে তোমাকে? খুব সুন্দর দেখাচ্ছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, রাধে রাধে। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর। তো সেখান থেকে আমি চলে এলাম দর্শন করে দিয়ে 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 দিলাম। এখানে পঞ্চাশ মতো আমি চিনি দিয়েছি আর পঞ্চাশ মতো গুড় দেবো, মানে টোটাল একশো একশো গ্রাম একটু মিষ্টি পড়বে। আর কামরাঙা যেহেতু একটু কাঁচা ছিল তো একটু টক তো থাকবে, তো তার জন্য একটু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, তো তোমরা সেরকমভাবে অ্যাড করে দেবে। আর এখানে কিন্তু আমি একটু বাটি ধোয়া জল, বেশ একদম অল্প পরিমাণে জল দিয়েছি, হাফ কাপ মতো হবে। তো এবার আমি আঁচটা একটু বেশি করে দিলাম, ফুল আঁচে দিয়ে দিয়েছি। এসে তখন এটা একটু ফুটে আসবে, চিনিটা গলে যাবে। তারপরে আমি মশলাটা আবার দিয়ে দিলাম। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে সব মশলাগুলো মেখে যাবে কামরাঙাগুলোর মধ্যে, ফুটে এসছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এটা কিন্তু এবার বেশ মানে ধিমি আঁচে হবে। এই যে আমার আচার হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমার স্টোর করা থাকবে। এই দেখো, ডান। আর এই তো চলে এসেছে আমাদের খিচুড়ি। তো এইটা আমার বরমশাই নিয়ে এসেছে, তো বাড়িতে বাবা আর আমি খাচ্ছি। আর সে তো সেখানেই খেয়ে এসছে, গ্রামদেবীর সেখানেই খেয়ে এসেছে, যেখানে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে সেখানেই খেয়ে নিয়েছে। আর আমি আর বাবা খাচ্ছি বাড়িতে। মায়ের তো গোপালকে সেবা দিয়ে আবার একাদশী ভোগ গ্রহণ করা হয়ে গেছে, মায়ের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। আমি মানে খেয়ে খাচ্ছিলাম ভালোভাবে। তারপর সেজে গুজে রেডি হয়ে চললাম দুজনে উড়তে উড়তে বাইকে বাইকে উড়তে উড়তে চললাম খোসাল বাবা। তো মা যাবে না, মা যাবো না বলছিলো, আমি কোনোদিন দেখিনি খোসাল বাবা, আমার এত বড় একটা দামড়া ছেলে হয়ে গেছে তবুও আমি দেখিনি। তো মাকে বললাম চলুন, জোর করে নিয়ে গেলাম খোসাল বাবা, ঘাড়ের উপর চাপিয়ে নিয়েছি শাশুড়ি মাকে। সামনে এখানে আছে বরমশাই, চলো উড়তে উড়তে খোসাল বাবা। তো এই হচ্ছে খোসাল বাবার পরিস্থিতি। খোসাল বাবাতে ভালো একটা আয়োজন হয়েছে, এখন সবাই বসছে কিছু কিছু মেলা। এই যে আমার শাশুড়ি মাকে নামিয়ে দিয়েছি ঘাড় থেকে, এখন যাচ্ছি খোসাল বাবার মন্দিরে। তো খোসাল বাবার মন্দির হচ্ছে একটা শিব মন্দির। প্রথমে আমি ভাবলাম যে এটা কী ঠাকুর হয়, কী ঠাকুর হয়, একটা খুব এক্সাইটেড ছিল। তো দেখলাম যেখানে কীর্তনও হচ্ছে, বেশ ভালো একটা জায়গা, বা খুব সুন্দর, খুব সুন্দর আয়োজনও হয়েছে চারিদিকে। তা সেখানে আবার খিচুড়িও খাওয়ানো হচ্ছে, মানে টোটাল দুই জায়গাতে হচ্ছে। এখানে যে হচ্ছে সেটা জানতাম, কিন্তু কোনোদিনও আসা হয়নি। আসা হবে বা কী করে, এটা তো আমার প্রথম বিয়ে, তাই না? যেহেতু এখনও এক বছর হয়নি, তো হবে কী করে, জানবো কী করে। তো এই হচ্ছে সেই খোসাল বাবা শিবলিঙ্গ, যেখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ভোলানাথকে। হর হর মহাদেব।
হরগৌরী তেই নমঃ। হর হর মহাদেব। খুব সুন্দর লাগছে জায়গাটাতে। তো খুব সুন্দরভাবে দর্শন করলাম। তবে আমার বর বলছিল যে সকালের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, দর্শন করা একদমই যাচ্ছিল না। তো এখন একটু ভিড়টা কমেছে। আমরা অনেকটাই সন্ধ্যের দিক করে গেছিলাম, সন্ধ্যে মানে বিকেলের টাইমে, ওই চারটে পাঁচটা। তো মেলা চলে এসেছি, তার মানে পাঁপড় খাবো না তাই বলে কি হয়? তো দেখো আমরা দুজনে পাঁপড় খেতে বসে গেছি, আর আমার শাশুড়ি মা টুকটুক করে আমাদের ভিডিও বানাচ্ছিল। এই পাঁপড় খেয়ে নিলাম, খেয়ে নিলাম, সেই হয়েছে পাঁপড়। তো পাঁপড় খাওয়ার পরে আমার বর বলছে যে তুই আইসক্রিম খাবি? আমি বললাম না, কিন্তু আইসক্রিম যেই নিয়েছে আমি কি ছেড়ে দেবো? বর থেকে কেড়ে কেড়ে খেয়ে নেবো। এই খেয়ে নিয়েছি কামড়ে কামড়ে। সে বলছে তুমি ওর জন্য একটা নিয়ে কিনে দিচ্ছি। আমি বললাম যে না, আমি ওটাই খাবো। আসলে বরের জিনিস কেড়ে খেতে তো ভালোই লাগে, তাই না? ঠান্ডা লাগছে, দেখছো কেমন সোয়েটার পরে আছি, ঠান্ডার দিন, তবু আইসক্রিম খাচ্ছি। হা হা, এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের বলে না, সবারই তাই। আমি না হলে এরকম বলছি, কিন্তু যারা থাকে আইসল্যান্ডে তারা কি করে? যারা আমেরিকায় থাকে তা সেখানে তো আরও ঠান্ডা থাকে, দার্জিলিং থাকে সেখানে তো আরও ঠান্ডা থাকে। তা তারা তো আইসক্রিম কী করে খায়? তারা কি ফুটিয়ে খায় না সেদ্ধ করে খায়? তারাও ঠিক আমার মতো সোয়েটার পরে থাকে, তারাও ঠিক আমার মতোই সোয়েটার পরে থাকে আর আইসক্রিম খায়। তো আমিও খেয়ে নিয়েছি। তো আমার বর বলছে ফুচকা খা, ফুচকা খাবে? আমাদেরকে কি ফুচকা জিজ্ঞাসা করতে হয়? এটা কি কোনো মানা যায় না? কোনো মেলাতে অসম্ভব হয়েছে যে মেয়েরা গেছে আবার ফুচকা খাবে না? হ্যাঁ, এটা কি হয়? তো আমার বর ডাকে নিল ফুচকার কাছে, কিন্তু আমার কিন্তু খাবার কোনো ইচ্ছাই ছিল না সত্যি কথা বলতে, কিন্তু খাবো না তাই বলে কি হয়, চলো খেয়ে নিই ফুচকা। তবে এক কথা থেকে শেষই হচ্ছে না, আমার আইসক্রিম শেষই হয়নি, কিন্তু আমি ফুচকাই পড়ে গেছি ঝাঁপ দিয়ে একদম। প্রথম ফুচকা, ইয়ে কেমন লাগছে? দারুণ দারুণ। ঝালটা কম মনে হচ্ছে একটু, তা যাই হোক, টেস্ট খুব একটা ভালো নেই, টেস্ট খুব একটা ভালো নেই গো, টেস্টটা খুব একটা ভালো নেই। না ঠিক আছে, চলবে চলবে, তবুও চলবে। এ খেয়ে নিলাম, চলবে মা চলবে, ঠিক আছে। আর এই হচ্ছে মেলার বাইরেটা, এখানে দাঁড়িয়েছিলাম। এখানে আমি কি করছি, এখানে আমি কি করছিলাম জানি না, আমার বর তুলে নিয়েছে টুক করে। আর এই দেখো আমার বরকে এবার হাওয়াই মিঠাই, যেটা হচ্ছে বুড়ির চুল, বুড়ির চুল তৈরি করছে। আমরা এটা করো না, এটা নেবো না। যে না না তোমার জন্য করছি না, দাঁড়াও দাঁড়াও, কী জন্য করছি সেটা তোমাকে পরে বলবো। এই বলে সে দাঁড়িয়ে পড়লো। আর এই ভাইটা কী সব দিয়ে দিলো, চিনি টিনি সব দিয়ে দিলো, গোল গোল চিনি, রং বেরঙের চিনি। আর এরকমভাবে হাওয়া ঘুরতেই থাকছে, ঘুরতেই থাকছে, ঘুরতেই থাকছে। আর এরকমভাবে বুড্ডির চুল, মানে বুড্ডি কাবাল ঘুরতেই হচ্ছে, হতেই থাকছে, হতেই থাকছে।
তো যাই হোক, অনেকটাই বড় করে ফেলেছে। এই দেখো দিয়ে দিল আমার বরকে, বর আমাকে দিচ্ছে। ও এটা আমার জন্য, বাও খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো এটা কি করব, এটা কি প্যাকেটে ভরে নেব, পার্সেল করে নিই বাড়ির জন্য? আমার মা বলছে কী করবে, তাই তো মা বলছে, মা ভরে নিতে বলছে যে না ভরে নিলে হবে না, খেয়েই ফেলি। তো এই দেখো আমার বর বেশি করে নিয়ে নিয়ে এসেছে। কেন নিলে তুমি বেশি করে? এই দেখো সে তো একবারে শেষ করে দিল। তো চলো আমি এতটা পেয়ে গেছি, এটা আমার। আম দারুণ দারুণ, খুব সুন্দর, মুখে দিলেই শেষ হয়ে যায়। মানে যে কী বলে না, দিল্লিকার লাড্ডু, খেলে খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, এমন একটা ব্যাপার। আর এইটা আমার বর কিনে দিয়েছে, বেলুন, হার্টওয়ালা বেলুন, খুব সুন্দর তাই না? এই নাগরদোল্লা ঝুলছে, এদিকে জাম্পিং এসেছে, ছোটো বাচ্চারা সবার জন্য মনোরঞ্জন করার জন্য এসেছে। এটা গ্রামের একটা মেলা, ছোট্ট একটা মেলা। দেখলেই তো কতটুকু মন্দির, ঠিক সেরকম মন্দির, একটা ছোট্ট একটা মেলা, তার মধ্যে অনেক কিছুই আছে, বিশেষ করে বাচ্চাদের খেলনা জিনিস আর খাবার দাবারের দোকান। এইটুকু এই মানে এই দুটো জিনিস থাকবেই প্রত্যেকটা মেলাতে। এই যে বাচ্চাদের মনোরঞ্জন করার জিনিস আর বেশিরভাগই খেলনার জিনিস। তো সেগুলো একটু ঘুরে নিলাম টুকটুক করে। আমি ভাবলাম একটু কোনো কিছু কিনে নিয়ে যাই। এই দেখো বাদাম ভাজা, হে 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 নাগরদোলায় চড়বো, বাদাম ভাজা খাবো। কিন্তু ঘুগনি কিনে নিল আমার বর।
না মা আপনি আমি করছি। এসো এসো এসো। দেখি কি কিনলাম মা, দেখি। मेहमान के लिए चाय देना पड़ेगा इसलिए ट्रे लिया है। और इधर है मेरा स्वामी देव। চলো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, একটু মজা করলাম জাস্ট। এবার আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে, কাছেই।
তো এইবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের মেলা দেখা শেষ, আমাদের কমপ্লিট হয়ে গেছে মেলা দেখা। তো আমরা এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এটা হচ্ছে জমি, জমিতে এখানে চাষ হয়। তো এই চাষে এখন হয়ে গেছে, তাই আবার মেলা বসেছে। তো চলো বাড়ি যাওয়া যাক। তা আমাদের যেহেতু বাইক আছে পার্কিংয়ে, তো সেখান থেকে বাইকটা নিতে গেল আমার বর। আর এইদিকে দেখো কতগুলো টোটো এসেছে। তো তার আগে আমার বরকে বললাম পপকর্ন তো নিয়েছি, তো আবারও পপকর্ন নিই, একটু গরম গরম। তো গরম গরম পপকর্ন নিয়ে নিলাম, দশ টাকা নিয়েছে এক প্যাকেট, দশ টাকা। তো দাও আমাকে, দাও দাও, হুম দিয়ে দিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। এই যে বাইক বের করে নিয়ে নিয়েছে। আর এই তো চারজন মূর্তি যাচ্ছে, এই তো কিরণমালার গোয়া বংশ। আর এই তো শাশুড়িমাকে নিয়ে নিয়েছি ঘাড়ের ওপরে। হে হে, চলো বাড়ি যাওয়া যাক। বাই বাই সবাইকে, দেখা হবে আবার একটা কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.